অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি পাওয়া যায়। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে মডেল কত থেকে শুরু আপনাদের ভাইয়া?
আসলে আমাদের এখন উনিশ বিশ থেকে শুরু, আর উপরে আপনার পঁচিশ পর্যন্ত আছে।
উনিশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে। আচ্ছা, উনিশ থেকে তো লোন হচ্ছে। আর একটু জানবো যে
তবে সব সব গাড়ি পঁচিশে পাওয়া যাবে না, আবার সব গাড়ি উনিশে পাওয়া যাবে না।
পঁচিশে গাড়িতে আপনার করোলা ক্রস একটু বেশি দেখা যাচ্ছে।
করোলা ক্রসটা বেশি আছে।
আচ্ছা
করোলা ক্রস কিছু নোয়া আসতেছে আপকামিং, নতুন শেপের বক্সি নোয়া, এগুলো আসতেছে।
আচ্ছা, তার মানে উনিশ থেকে পঁচিশ পর্যন্ত এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, একটু জানবো যে অনেকে একটু আঠারো মডেল চাচ্ছেন, যেহেতু আঠারো মডেল একটু দাম কম।
আঠারো আসলে অ্যাভেলেবেল না, আঠারো গাড়ি তো এখন আর ওইভাবে ইনপুট হয় না, তো দু একটা থাকলে আছে।
জি,
আমাদের যেমন একটা গাড়ি আছে ফিল্ডার আঠারো, হ্যাঁ আঠারো আছে, না white colour, হুম হাইব্রিড, হাইব্রিড ওটা আপনার বিশ লাখ পঞ্চাশ, আমাদের আস্কিং প্রাইস বিশ লাখ পঞ্চাশ।
ফিল্ডার গাড়ি আছে আঠারো, সিলভার কালার, white colour. একটু প্রাইসটি বলে দেন ভাইয়া। আচ্ছা, এই মুহূর্তে শোরুমে এক্সিও বেশ কয়েকটি রয়েছে, ফিল্ডার বেশ কয়েকটি রয়েছে, প্রিমিও রয়েছে, হায়েজ রয়েছে, নোয়া গাড়ি রয়েছে, বক্সি গাড়ি রয়েছে, করোলা ক্রস রয়েছে এবং করোলা নিউ শেপের একটি গাড়ি রয়েছে, নিশান এক্সট্রেইল রয়েছে। এই মুহূর্তে বেশ কয়েকটি গাড়ি রয়েছে এই মুহূর্তে ডিসপ্লেতে।
হুম হুম
তার অ্যাম্বুলেন্স তো রয়েছে।
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স আছে,
আর আপনাদের এই শোরুমের বাইরে তো গোডাউনে গাড়ি রয়েছে, সব গাড়ি আসলে শোরুমের ডিসপ্লেতে রাখা সম্ভব না।
গোডাউন আছে যে।
আমরা আজকে নোয়া গাড়ি দেখি, নতুন করে ডিসপ্লেতে আসছে, দারুণ একটি কালার,
এটা ব্রোঞ্জ কালার, খুবই সুন্দর এবং গাড়িটা খুব ভালো গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি। এটার কালার ব্রোঞ্জ কালার এবং non hybrid,
non hybrid Noah। এটা প্যাকেজটি কি ভাইয়া?
এবং এটা এক্স প্যাকেজ, পঁচিশটা ওয়ান ডোর অটো।
আচ্ছা, eight seater নোয়া এক্স প্যাকেজের গাড়ি।
হুম bronze কালার গাড়ি, হ্যাঁ।
এবং
কিন্তু এটা আবার ফগ ফগ লাইট আসছে, এটা কিন্তু সবটার মধ্যে আসে না ফগ লাইট।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি, ফগ লাইট রয়েছে এবং ওয়ান ডোর পাওয়ার, এবং এই গাড়ির সাথে দারুণ একটি dash ক্যাম রয়েছে।
কারণ এক্স এক্স বা এক্স I,
আমি একটু দেখিয়ে দিই, ড্যাশ ক্যাম গাড়ির সাথে আসে না।
এবং রিমটাও কিন্তু অরিজিনাল জাপান, সুন্দর আছে প্যাটার্ন, হুম জাপানিজ,
আচ্ছা, রিমটিও গাড়ির সাথেই আসছে, খুবই সুন্দর রিম, bronze colour,
bronze colour সাথে ম্যাচ করা
কালারটি ভালোই লাগছে এবং সামনে ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগে।
এবং ফ্রেশ গাড়ি, এটা কোনো টাচ আপ নাই।
আচ্ছা, আর সামনে যে গ্রিলটি রয়েছে, গ্রিলটি কি বাংলাদেশে পাওয়া যায় কোনো কারণে যদি নষ্ট হয় ভাইয়া?
হ্যাঁ গ্রিল তো পাওয়া যাবে, গ্রিল পাওয়া যাবে, বাম্পার টাম্পার এগুলো সবই পাওয়া যায়।
এবং projection headlight,
Projection light, double projection,
double projection light,
এটা একটা প্রজেকশন, এটা
দারুণ রেনশেড রয়েছে, রেনশেডও গাড়ির সাথেই আসছে
হুম অরিজিনাল, এগুলো অরিজিনাল রেনশেড, প্রাইভেট গ্লাস আছে।
এবং প্রাইভেসি গ্লাস। আমি একটু পেছনের সাইডটি দেখি, এই গাড়ির সাথে স্পয়লার আসেনি, চাইলে স্পয়লার ইনস্টল করা যাবে।
হুম হুম
অনেক গাড়ির সাথে আসলে স্পয়লার আসে না।
স্পয়লার কি আপনি ইনস্টল করে দিবেন ভাইয়া, নাকি আলোচনা সাপেক্ষে?
স্পয়লার এটা আসলে কাস্টমার চাইলে আমরা দিব, স্পয়লার
মানে আলোচনা সাপেক্ষে নাকি দিয়ে দিবেন?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আমরা একটু পেছনের সাইডে দেখি, এই গাড়ির সাথে কি স্পয়লার আসছে ভাইয়া?
জি জি আছে, এটা স্পয়লার আছে।
ব্যাক সাইড দেখানোর আসলে সুযোগ নেই, কার্গো স্পেস যেহেতু স্পেস নেই।
এটা ওয়ান ডোর অটো তো, এটা ম্যানুয়াল, ওই পাশে অটো এবং eight seater,
আচ্ছা, eight seater নোয়া গাড়ি তো আপনার এইট সিটারও হয়, সেভেন সিটারও হয়।
seven seater, non hybrid তো, নন হাইব্রিডে এইট সিট হয়, সেভেন সিট হয়, হাইব্রিড সবই সেভেন।
আচ্ছা, এবং আর্মরেস্ট রয়েছে।
আমরা আছে
সিটের কালারটি তো ব্ল্যাক না, ব্ল্যাক এবং
মেরুন, ইয়া ব্লু মিক্সড
মিক্সড। আমরা একটু সামনে দেখি, এবং চাবিতে স্টার্ট,
না হয় চাবি স্টার্ট, চাবি স্টার্ট, এটা চাবি ওয়ান ডোর পাওয়ার।
এবং দারুণ দুটি কাপ হোল্ডার রয়েছে সামনে। জাপানে যিনি ইউজ করেছেন উনি আসলে ইনস্টল করেছিলেন,
হুম হ্যাঁ হ্যাঁ
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। আর নোয়া গাড়িতে আসলে সামনে পিছনে যথেষ্ট লেগ স্পেস রয়েছে। গিয়ার শিফটটিও খুবই সুন্দর। এটা মাইলেজ কিরকম ভাইয়া গাড়ির?
মাইলেজ আছে eighty eight thousand।
Eighty eight thousand.
হুম ফোর পয়েন্টের গাড়ি।
আর ফোর পয়েন্টের গাড়ি। আমরা একটু ইঞ্জিনটা দেখি ভাইয়া।
শিওর।
নোয়া গাড়ি এই মুহূর্তে ডিসপ্লেতে তিনটি চারটি রয়েছে।
নোয়া আছে বাইশের নিউ শেপ আছে, পাল কালারের, ইঞ্জিনই ভালো হয়, বেশ আছে আমার।
ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। তারপর তো চেক করার অপশন রয়েছে। এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভালো।
এখন ঢাকা শহরে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে এবং পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয়।
হ্যাঁ,
এই গাড়িতে ইনস্টল করার মতো সিট কভার রয়েছে, সামনে পিছনে bumper seat cover seat cover install করা যেতে পারে এবং কার্পেটিং।
সিট পেপার, বাম্পার এবং কার্পেটিং। হ্যাঁ,
আচ্ছা, সব মিলে কি পরিমাণ টাকা খরচ হতে পারে ভাইয়া?
এগুলো আসলে সব মিলে হয়তো বিশ হাজার টাকার মতো, বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
বিশ হাজার টাকার মতো খরচ হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, আর আলোচনা সাপেক্ষে তো আপনার ইনস্টল করে দেন।
হুম
আর এই মুহূর্তে নোয়া গাড়ির ক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন ফি কিরকম আসবে ভাইয়া?
রেজিস্ট্রেশন এক লাখ সত্তর এরকম
হাইব্রিড নন হাইব্রিডের ক্ষেত্রে তো সেম, জাস্ট সিসির উপরে হয়, আঠারোশো সিসি,
একই, আঠারোশো নন হাইব্রিড, এটা নন হাইব্রিড আঠারো দুই হাজার একই ইয়া আপনার একই ফি একই।
মানে রেজিস্ট্রেশন ফি একই হয়, এক লক্ষ সত্তর হাজার টাকা। আমরা মডেলটা আরেকবার জানবো ভাইয়া।
এটা দুই হাজার বিশ model Noah S X I X চাবি স্টার, এক দরজা অটো।
X I প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আমাদের আস্কিং প্রাইস আপনার ছত্রিশ পঞ্চাশ।
ছত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
হুম
যেহেতু নন হাইব্রিড দেখেছি, সেম গাড়িটি যদি সেম কালারের গাড়িটি যদি আপনার হাইব্রিড হয় সেক্ষেত্রে প্রাইস কিরকম হতে হবে?
সেম হাইব্রিড হলে আপনার বিশের এগুলো পড়বে কত, তিরিশ,
তিরিশের মতো। তার মানে হাইব্রিড নন হাইব্রিডের মধ্যে নোয়ার ক্ষেত্রে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আসলে পার্থক্য রয়েছে।
পাঁচ ছয় লাখ টাকা ভ্যারি করে। হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, নোয়া গাড়ি আরো রয়েছে, একটু দেখিয়ে দিই আমরা, যেহেতু এই মুহূর্তে ডিসপ্লেতে রয়েছে।
নোয়া আছে ওটা আপনার বক্সিটা ব্রোঞ্জ কালারে, দুই হাজার বিশের মডেল, ওটা push start one door auto.
One door power, বিশের মডেল।
হ্যাঁ বিশের মডেল, হাইব্রিড, হাইব্রিড গাড়ি, ব্রোঞ্জ কালার।
প্যাকেজটি কি ভাইয়া? আচ্ছা প্যাকেজটি ভাইয়া?
প্যাকেজ হলো আপনার এটা জেড ইয়া প্যাকেজ, এক্স এক্স আই প্যাকেজই বলে, পুশ ওয়ান ডোর অটো।
এ আচ্ছা এক্স প্যাকেজ।
হ্যাঁ
আসলে এই গাড়িটি ডিটেলস দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। আমরা একটু ফ্রন্ট সাইডে দেখানোর চেষ্টা করবো।
ব্রোঞ্জ কালার তো কালারটা সুন্দর আছে।
ফ্রন্ট সাইডটি আসলে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, হাইব্রিড একটি গাড়ি। এবং বক্সি গাড়ি তো আপনার ফগলাইট আসে সামনে,
হুম হুম বর্গার আছে। ড্যাশ ক্যাম আছে, এটা এটা কিন্তু অ্যালপাইনের ড্যাশ ক্যাম সহ।
সেন্সর রয়েছে, অ্যালপাইনের দারুণ একটি ড্যাশক্যাম আসছে এই গাড়ির সাথে
হুম সিলিং মনিটর আছে, তারপর অরিজিনাল রিম আছে জাপানিজ।
এবং অরিজিনাল রিম আসছে। আমরা একটু পেছনের সাইডে দেখিয়ে দিই।
আসেন, one door auto,
One door power, ফ্যাব্রিক্সের seat, captain seat
হুম captain seat, hybrid.
এবং দারুণ একটি সিলিং মনিটর আসছে এই গাড়ির সাথে, যেটা সব গাড়ির সাথে আসে না, এটা একটি প্লাস পয়েন্ট।
হুম
সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক।
এবং এটা সাউন্ড সাউন্ড সিস্টেমটা অনেক হেভি।
আচ্ছা প্রিমিয়াম সাউন্ড সিস্টেম,
হুম
দারুণ একটি মনিটর আসছে, বেশ বড় সাইজের মনিটর। কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
হ্যাঁ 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 অ্যালপাইনের অ্যালপাইনের সাউন্ড সিস্টেম।
অ্যালপাইনের সেট। আচ্ছা তার মানে সাউন্ড সিস্টেম খুব ভালো রয়েছে গাড়ির সাথে
হুম হুম
এবং গিয়ার শিফটও খুবই সুন্দর, ছোট্ট একটি গিয়ার শিফট। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটার মাইলেজ আছে এক লাখ সাতাত্তর হাজার,
এক লক্ষ সাতাত্তর হাজার। আর অকশন গ্রেড ভাইয়া Three point five.
three point five. হুম
দারুণ একটি গাড়ি, one door power।
One door power.
আচ্ছা আমরা মডেল এবং প্যাকেজটি আরেকবার জানি ভাইয়া।
এটা দুই হাজার বিশের আপনার দুই হাজার বিশ মডেল হাইব্রিড
নোয়া বক্সে।
বক্সি। হ্যাঁ
আচ্ছা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস এটা আমাদের আস্কিং প্রাইস তিরিশ পঞ্চাশ, তিরিশ লাখ পঞ্চাশ।
তিরিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে আপনাদের প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস। আর এই মুহূর্তে আপনার নোয়া গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
এই মুহূর্তে লোনে আপনার seventy percent hybrid, seventy percent, non hybrid sixty percent.
আচ্ছা তার মানে ফিফটি পার্সেন্ট থেকে শুরু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত পাওয়া যাবে
হ্যাঁ sixty seventy sixty seventy percent normally পাবে,
এবং অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
নোয়া গাড়ি এবং বক্সি গাড়ি, স্কোয়ার গাড়ি, মডেল কি কি রয়েছে এবং প্যাকেজ কি কি রয়েছে ঢাকায় রেডি অবস্থায়?
আমাদের নোহা আছে আপনার দুই হাজার উনিশ, নোহা বক্সি স্কোয়ার দুই হাজার উনিশ থেকে শুরু, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পর্যন্ত আছে।
আচ্ছা।
পঁচিশ সব গাড়ি নেই, নোয়া আছে, বক্সি আছে আপনার ইয়া পঁচিশের, বাকি বাইশ পর্যন্ত, বাইশ তেইশ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
স্কোয়ার তো বিশ পর্যন্ত শেষ, বিশ একুশ, হুম, কিন্তু আর বাইশে গিয়ে আর স্কোয়ার হয় না, নোয়া বক্সি আছে।
আচ্ছা, কালার কি কি আছে এই মুহূর্তে?
কালার আছে আপনি পাল ব্ল্যাক, তারপর ব্রোঞ্জ কালার, হ্যাঁ, পার্পেল মিকা ব্লু আছে,
আচ্ছা, তারপরে বেশ কয়েকটি কালারও রয়েছে এই মুহূর্তে।
বেশ কালার আছে, জি, সিল হ্যাঁ সিলভার কালার আছে।
তারপরে নোয়া গাড়ি কালেকশন এই মুহূর্তে ভালোই রয়েছে। আচ্ছা, অনেক ধন্যবাদ আলী ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় আমাকে সময় দিয়ে থাকেন। তার মধ্যে আজকে অনেক বেশি গরম পড়েছে, আর সময় নেবো না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
হুম, আমাদের AKR Auto Cars, Baridhara main road, J ব্লকে, প্রগতি সরণি, আট নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারে বলে দিও।
Zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।